এই গরিব ছোট্ট ছেলেটি একদিন একটা এলিয়েনের বাচ্চা পেয়ে যায়, আর ওই এলিয়েনের বাচ্চাটির কাছে অনেক সুপার পাওয়ার ছিল। ছোট্ট এলিয়েনটার সাহায্যে ছেলেটাও বিভিন্ন ধরনের কাজ করিয়ে নিত। ক্লাসে দুষ্টু ছেলেদেরকে শায়েস্তা করা কিংবা পরীক্ষার হলে নকল করা, ছেলেটা এমন সব অদ্ভুত অদ্ভুত কর্মকাণ্ড এলিয়েনের পাওয়ারের সাহায্যে করতে থাকে। পুরো গল্প জুড়ে হাসতে হাসতে আপনার অবস্থা একদম খারাপ হয়ে যাবে। তো চলুন গল্পটি শুরু করা যাক। গল্পের শুরুতেই আমাদেরকে চীনের বিশাল নামকরা একটা প্রাইভেট স্কুল দেখানো হয়, যেখানে সব বড়লোকের ছেলে মেয়েরা পড়াশোনা করে। কিন্তু এখানে ডিকি নামের একটা ছেলে গায়ে ময়লা এবং ছেঁড়া জুতা নিয়ে স্কুলে প্রবেশ করে। আর ঠিক তখন তাদের ক্লাস টিচার চাও এসে ডিকির এই ময়লা শরীর দেখে তাকে গরিব বলে গালমন্দ করতে শুরু করে। আর ঠিক তখনই ওখানে একজন ম্যাম এসে তাকে এই যাত্রায় বাঁচিয়ে নেয়। ম্যাম তার পকেট থেকে একটা রুমাল বের করে তার ময়লাগুলো পরিষ্কার করতে করতে জিজ্ঞেস করে, তোমার বাড়িতে কে কে আছে? ডিকি তখন বলে, আমি আর আমার বাবা ছাড়া আর এই পৃথিবীতে কেউ নেই, মা অনেক আগেই মারা গিয়েছে। তখন ম্যাম তাকে বলে, তোমার বাবাকে স্কুলে এসে আমার সাথে দেখা করার জন্য। কিন্তু ডিকি বলে, ম্যাম আমার বাবা একজন দিনমজুরের কাজ করে, সে আসলে খুব বেশি সময় পায় না। তখন ম্যাম বলে, যখন সময় পাবে তখন না হয় দেখা করতে বলিও। এরপর সে দৌড়ে ক্লাসরুমে চলে যায়। ক্লাসে স্যার যখন পড়াচ্ছিল তখন তার হাত থেকে একটা কলম পড়ে যায়। ডিকি কলমটা উঠিয়ে দিতে গেলে স্যার তখন তাচ্ছিল্য করে বলতে থাকে, তুই নোংরা হাতে আমার কলম ধরেছিস, নিচে ফেলোটা। আর এরপর সে রুমাল দিয়ে কলমটি তুলে নেয়। সে গরিব বলে সব সময় তার স্যার তাকে ছোট করে দেখে। ক্লাসের ব্রেক টাইমে জনি নামের সবচেয়ে বড় লোকের ছেলেটি একটা খেলনা রোবট নিয়ে এসেছিল। সে সবাইকে এই খেলনাটি দেখিয়ে বলতে থাকে, আমার বাবা এটা আমেরিকা থেকে এনেছে, সারা পৃথিবীতে এরকম দুইটা খেলনা রয়েছে, একটা আমেরিকার প্রেসিডেন্টের মেয়ের কাছে আছে আর একটা আমার কাছে আছে। বুঝতে পারছেন, ছেলেটা পিচ্চি হলো ফাপড়বাজিতে সেরা। যাই হোক, ডিকি যখন ওই খেলনা রোবটটি দেখতে যায় তখন জনি তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। সে তাকে খেলনাটি ধরা তো দূরের কথা, দেখতেও দেয় না। আসলে জনি ছিল খুবই দুষ্ট একটা ছেলে। সে অন্যান্য স্টুডেন্টদেরকে খুবই জ্বালাতন করত। ম্যাগি নামের নাদুস নুদুস একটা মেয়েকে দেখে সে তার মোটা শরীরের কারণে হাসাহাসি করতে থাকে। তখন ডিকি এসে তাদের সবাইকে বাধা দেয়। মেয়েটি তখন ওখান থেকে কান্না করে চলে যায়। একটু পরে দেখা যায় যে সমস্ত বাচ্চারা স্কুল মাঠে খেলা করছে, কিন্তু ডিকি আর ম্যাগি তারা দুজন চুপচাপ দাঁড়িয়ে রয়েছে। আসলে তাদের দুজনেরই খেলার জন্য ভালো কেটস ছিল না। ম্যাগি ডিকিকে জিজ্ঞেস করে, তোমার জুতা তো ছিঁড়ে গিয়েছে, তুমি নতুন জুতা কবে কিনবে? ডিকি তখন বলে, আসলে আমরা তো অনেক গরিব, বাবা তো আমাকে নতুন জুতো কিনে দিতে পারে না, তবে আমার বাবা সব সময় মানুষের ফেলে দেওয়া জুতো কুড়িয়ে এনে দেয়। অন্যদিকে দেখা যায় যে আসলে ডিকির বাবা একটা কনস্ট্রাকশন সাইটে দিনমজুরের কাজ করে। ওখান থেকে সে যতটুকুন টাকা পায় সেটা দিয়ে কোনো মতে সংসার খরচ চালিয়ে তার ছেলেকে স্কুলের পড়াশোনা করায়। একটু বয়স হওয়ার কারণে সে ওখানকার অনেক ভারী কাজগুলো করতে পারছিল না, তাই তার বস তাকে কাজ থেকে বের করে দিতে চায়।
কিন্তু সে তার বসের কাছে অনেক কাকুতি মিনতি করে এইবারের মতো কাজ করার সুযোগ পায়। তার বস তাকে বলে, তোমাকে কতবার বলেছি তোমার ছেলেকে অত টাকা দিয়ে প্রাইভেট স্কুলে পড়াতে হবে না। তখন সে বলে, আমি চাই আমার ছেলে পড়াশোনা করে মানুষের মতো মানুষ হোক, তাই তো আমি অনেক বেশি পরিশ্রম করছি। তারপর সে সারাদিন কাজ করে তার ছেলের জন্য একটা পুরাতন ফ্যান কিনে নিয়ে যায়, কেননা তারা যে বাড়িতে থাকতো ওখানে প্রচন্ড গরম থাকার কারণে ডিকি পড়াশোনা করতে পারতো না। তার বাবা যখন ফ্যান নিয়ে রুমে প্রবেশ করে সে ওটা দেখেই অনেক বেশি খুশি হয়ে যায়। যখন তার বাবা ফ্যানের লাইন দিয়ে সুইচ অন করে আর এর কিছুক্ষণ পরেই সেটা বন্ধ হয়ে যায়। তখন বাপ বেটা দুজনেরই অনেক বেশি মন খারাপ হয়ে যায়। প্রচন্ড গরমে হাত পাখার বাতাসে ডিকি পড়াশোনা করতে থাকে আর তার বাবা তার জন্য খাবার বানিয়ে দেয়। খাবার খেতে খেতে সে তার বাবাকে বলে তাকে একটা নতুন জুতো কিনে দেওয়ার জন্য। তখন তার বাবা বলে, কালকে অবশ্যই তোমাকে একজোড়া নতুন জুতা কিনে দেব। এরপর বাবা ছেলে অনেক বেশি মজা করতে করতে সেই ভাঙা ঘরের ভিতর শান্তিতে ঘুমিয়ে পড়ে। পরদিন সকালবেলা তারা বাপ বেটা রাস্তার পাশে বসে টিভিতে কার্টুন দেখছিল। একটু পরে তার বাবা খেয়াল করে যে ডিকি তার পাশে নেই। অনেক খোঁজাখুঁজির পর তার বাবা দেখে যে একটা দোকানে ডিকি তার সেই স্কুলের খেলনা রোবটের মতো একটা রোবট নেড়ে চেড়ে দেখছে। আর তার বাবা তখন তাকে ওখান থেকে নিয়ে আসতে চায়, কিন্তু সে তখন ওই খেলনাটা নেওয়ার জন্য অনেক বেশি জিদ করতে থাকে। আসলে তার বাবার কাছে কোনো টাকা পয়সা ছিল না, কিন্তু ডিকি এই খেলনাটি নিতেই চাচ্ছিল। সেজন্য কোনো উপায় না পেয়ে সে তখন ডিকিকে মাইর দেয়। ডিকি তখন কাঁদতে কাঁদতে বাইরে বের হয়ে আসে আর তখনই তার স্কুলের ম্যামের সাথে তার দেখা হয়ে যায়। তার ম্যাম সবকিছু শুনে তাকে বলতে থাকে, বাবা মায়ের কথা সবসময় শুনতে হয়, না হলে বাবা মা অনেক বেশি কষ্ট পায়। এরপর সে তার বাবার সাথে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়, কিন্তু আসার সময় সে অভিমান করে তার বাবার হাতটাও ধরে না। ওই দিন রাতের বেলা তার বাবা একটা ডাস্টবিনের কাছে আসে মানুষের ফেলে দেয়া একজোড়া জুতা খোঁজার জন্য। অনেক খোঁজাখুঁজি করে সে একজোড়া জুতাও পেয়ে যায়, কিন্তু তার সামনে সে একটা পুরনো টিভি দেখতে পায়। তাই জুতো জোড়া ওখানে রেখে যখন সে টিভিটা উঁচু করে আর তখনই সেটা চলতে শুরু করে দেয়। কিছুক্ষণ পরে আশেপাশে ওখানে ফেলে রাখা যত ইলেকট্রনিক্স যন্ত্র ছিল সবগুলোই একা একা জ্বলতে শুরু করে। আসলে তার বাবার পেছনেই একটা এলিয়ান স্পেসশিপ ছিল। ওই স্পেসশিপ থেকেই পাওয়ার সাপ্লাই হবার কারণে এমনটা হয়েছিল। কিন্তু তার বাবা পেছনে ফিরে তাকানোর আগেই স্পেসশিপটা ওখান থেকে চলে যায়। তার বাবা তখন তার ছেলের জন্য সেই হারিয়ে যাওয়া জুতো জোড়া খুঁজতে থাকে, কিন্তু কোথাও সে আর ওটা খুঁজে পায় না। যাই হোক, সে ওখান থেকে ছোট্ট একটা বল নিয়ে বাসায় ফেরত এসে ডিকিকে বলতে থাকে, দেখো আমি তোমার জন্য অনেক ভালো একটা খেলনা নিয়ে এসেছি। কিন্তু সে অভিমান করে সেটা আর খুলেও দেখে না। যখন তার বাবা চলে যায় এরপরেই সেই খেলনাটা দেখে অনেক বেশি খুশি হয়ে যায়। পরদিন সকালবেলা সে স্কুলে গিয়ে তার বান্ধবীকে খেলনাটা দেখায়, কিন্তু তার বান্ধবী এটা দেখে বলে, এটা তো সাধারণ একটা বল। একটু পরে সেই শয়তান ছেলেগুলোর দল এসে তাকে বলতে থাকে, তোর বাবা নিশ্চয়ই ডাস্টবিন থেকে ময়লা কুড়িয়ে এনেছে, আর তোর বলের নাম কি রে? ডিকি তখন বলে, আমার বাবা আমার জন্য যা এনেছে এটাই অনেক বেশি, আমার এই বলটার নাম CJ7। এটা শুনে বাকি সবাই তখন তাকে নিয়ে হাসতে থাকে। কিছুক্ষণ পরে বিশাল দেহের একটা ছেলে এসে তাকে ধরে ছুঁড়ে ফেলে দেয়।
আসলে জনি নামের ওই শয়তান ছেলেটা মোটা ছেলেটাকে একটা চকলেটের লোভ দেখিয়ে এই কাজ করিয়ে নেয়। অনেক দূরে পড়ে যাওয়ার কারণে গাছের সাথে বেঁধে তার জামা কাপড় একদমই ছিঁড়ে যায়। সে বাড়িতে ফিরে আসলে তার বাবা জিজ্ঞেস করতে থাকে কিভাবে তার জামা ছিঁড়ে গিয়েছে। সে তখন কিছু না বলে চুপচাপ করে বলটি হাতে নিয়ে দাঁড়িয়ে থাকে। কিন্তু কিছুক্ষণ পরেই বলটি নড়াচড়া শুরু করে। এটা দেখে সে ভয়ে সেটা দূরে ফেলে দেয়। সেই সাথে সে ভূত ভূত বলে চিৎকার করে তার বাবাকে বলতে থাকে। কিন্তু তার বাবা তো আশেপাশে কিছুই দেখতে পায় না, তবুও সে বারবার ভূত ভূত করতে থাকে। তখন তার বাবা মনে করে হয়তো পড়ায় ফাঁকি দেওয়ার জন্য ডিকি এমন করছে। তাই তার বাবা তাকে রাগ করে একটা আলমারির ভেতর আটকে রাখে। কথায় আছে না, যেখানে বাঘের ভয় সেখানে গিয়েই রাত পোহায়। ঠিক তেমনি সে দেখে যে ওই বলটি ওখানেই রয়েছে। সে ভয়ে অনেক চিৎকার করলেও তার বাবা আর আলমারিটি খোলে না। কিছুক্ষণ পরে সে দেখে যে ওই বলটি আস্তে আস্তে একটা জীবন্ত পুতুল হয়ে যাচ্ছে। এটা দেখে সে অনেক বেশি অবাক হয়ে যায়। অনেকক্ষণ পরে যখন তার বাবা দরজা খোলে, সে তখন তার বাবাকে এই ব্যাপারে কিছুই বলে না। তার বাবা যখন কাজের জন্য বাইরে বের হয়ে যায়, সে তখন ওই ছোট্ট এলিয়েনটাকে বাইরে বের করে তার সাথে কথা বলতে থাকে। যদিও এলিয়েনটা আসলে কথা বলতে পারতো না, তবে সে ডিকির কথায় কথায় মাথা নাড়াতে শুরু করে। ডিকি তো তার এই নতুন বন্ধু পেয়ে অনেক বেশি খুশি হয়ে যায়। সে তার নাম দেয় CJ7। তারপর তারা দুজনেই গান ছেড়ে নাচতে থাকে। নাচতে নাচতে এক পর্যায়ে ডিকির পায়ে লাথি খেয়ে CJ7 দূরে গিয়ে পড়ে। তখন সে ওখানে পচা একটা আপেল দেখতে পায়। সে তার জাদুকরি পাওয়ার দিয়ে সেই আপেলটিকে একদম সতেজ বানিয়ে ফেলে। ডিকি তো আপেলটা হাতে নিয়ে এক কামড় খেয়েই অনেক বেশি খুশি হয়ে যায়। সে বুঝতে পারে CJ7-এর কাছে যে কোনো খারাপ জিনিস ভালো করার শক্তি রয়েছে। পরদিন সে স্কুলে যাওয়ার সময় তার সাথে করে CJ7কে নিয়ে যায়, কিন্তু রাস্তার মধ্যে সে একটা হিংস্র কুকুর দেখতে পায়। সে তখন CJ7কে বলে কুকুরটাকে শায়েস্তা করার জন্য। CJ7 গিয়ে কুকুরটাকে সেই লেভেলের মার দেয়। তারপর সে অনেক খুশিতে খুশিতে CJ7কে তার কাঁধে করে স্কুলের দিকে রওনা হয়। কিন্তু তার আজকে পরীক্ষা ছিল, তবে গতকাল তো সে রাতভর CJ7-এর সাথে মজা করেছে, তাই সে একদমই পড়াশোনা করতে পারেনি। সে তখন তাকে বলে, আজকে আমার পরীক্ষা, তুমি কি আমাকে কোনোভাবে সাহায্য করবে? CJ7 তখন তার জাদুকরি পাওয়ার দিয়ে তাকে একটা চশমা বানিয়ে দেয়। সে পরীক্ষার হলে গিয়ে সেই চশমার ভেতর থেকে একটা গোপন ক্যামেরা বের করে ফার্স্ট বয়ের কাছে পাঠিয়ে দেয়। ওই ছেলেটা যা যা লিখছিল সে সবকিছু স্ক্যান করে নিজের খাতায় লিখতে শুরু করে। কিন্তু একটু পরে ছেলেটা টের পেয়ে গেলে ওই ক্যামেরাটিকে মাছি মনে করে ওখান থেকে ফেলে দেয়। কিন্তু ডিকি তখন তার চশমার ভেতর থেকে আরো দুইটা ছোট্ট মাছির মতো ক্যামেরা পাঠিয়ে দেয়। ছেলেটি তখন মাছি মারার জন্য উঠে পড়ে লাগে। কিছুক্ষণ পর একটা ক্যামেরা উড়তে উড়তে তাদের ক্লাস টিচারের মুখের উপরে পড়ে, আর তখনই ছেলেটা স্কেল দিয়ে সেটা মারতে গেলে টিচারের একটা চশমা ভেঙে যায়। আর একটু পরে আর একটা মেয়ে এসে তার পেন্সিল বক্স দিয়ে বাড়ি দিয়ে তার বাকি চশমাটাও ভেঙে দেয়, কেননা সেও একটা মাছি দেখতে পেয়েছিল।
ডিকি এবার ভালোই পরীক্ষা দেয়। কিছুক্ষণ পরে টিচার তাদের মার্কস দিলে দেখা যায় যে ডিকি 100-তে 100 নাম্বার পেয়েছে। সে তো রেজাল্ট পেয়ে অনেক বেশি খুশি হয়ে যায়, কিন্তু তার শিক্ষক সন্দেহ করে তার চশমাটি দেখতে চায়। তখন সে চশমাটি ছুঁড়ে মারলে টিচারের চোখ মুখ একদম খারাপ হয়ে যায়, এমনকি দাঁতগুলো ভেঙে পড়ে যায়। একটু পরে তাদের স্কুলের বিভিন্ন ধরনের খেলার প্রতিযোগিতা ছিল, তাই সে সিজে সেভেনকে বলে তার জন্য একটা জুতা বানিয়ে দিতে। এলিয়েনটি তখন তাকে একটা সুন্দর জুতা বানিয়ে দেয়। স্কুল মাঠে একজন পিটি টিচার বলছিল, আমার এই হাই জাম্প রেকর্ড কেউ কখনোই ভাঙতে পারেনি। আর তখনই ডিকি ওটার উপর দিয়ে উড়ে ওখানে চলে আসে। ছোট ছোট বাচ্চারা তখন বলে, স্যার ডিকি আপনার রেকর্ড ভেঙে দিয়েছে। স্যার তখন চেক করার জন্য ডিকিকে আবার লাফ দিতে বলে, কিন্তু সে আবার লাফ দিয়ে অনেক উপরে চলে যায়। যাই হোক, কিছুক্ষণ পরে রানিং মেশিনে দৌড়াতে গিয়ে সে সেটা ভেঙে ফেলে। এরপর সাঁতার প্রতিযোগিতায় সে সবার আগে সাঁতরে ফার্স্ট হয়ে যায়। ফুটবল খেলার মাঠে গিয়ে সে এমন জোরে বল কিক করে গোলবার ভেঙে একদম টুকরো টুকরো হয়ে যায়। কিন্তু কিছুক্ষণ পরে স্যারের সাথে তার ঝগড়া বেঁধে যায়। তার স্যার যখন তাকে কুংফু মার দিতে যায়, সে তখন উল্টো স্যারকে নাস্তানাবুদ করে দেয়। আর তখনই তার ম্যাডাম ওখানে চলে আসে। সে এসে ডিকিকে বলতে থাকে, বড়দের সাথে এমন করতে হয় না। তখন ডিকি বলে, ম্যাডাম অনেক দেরি করে ফেলছেন। একটু পরে তাদের ক্লাস টিচার কয়েকজন পুলিশ নিয়ে আসে তাকে ধরার জন্য, কিন্তু সে তখন সবার চোখ ফাঁকি দিয়ে আকাশে চলে যায়। আর তখনই তার বাবা এসে তাকে বিছানা থেকে জাগিয়ে তোলে। আসলে সে এতক্ষণ ঘুমিয়ে ঘুমিয়ে সবকিছু স্বপ্ন দেখছিল। তার বাবা তখন তাকে জলদি করে স্কুলে যেতে বলে। সে স্কুলে যাওয়ার আগে তার বাবাকে বলে, বাবা দেখিও আজকে আমি 100 মার্কস নিয়ে আসব। সে হাসি খুশি মনে বাড়ি থেকে বের হয়। রাস্তায় গিয়েই সে ওই কুকুরটি দেখতে পায়। সে তখন সিজে সেভেনকে কুকুরটিকে মারার জন্য বলে, বরং তখন দেখা যায় কুকুরটি তাকে আরো উল্টো মেরে একদম ভর্তা বানিয়ে দিয়েছে। তারপর সে স্কুলের ওয়াশরুমের ভেতরে গিয়ে এদিক সেদিক তাকিয়ে বলে, তুমি আমাকে সেই জাদুকরি চশমাটা বানিয়ে দাও। এই বলে যখন সে হাত পাতে, এলিয়েনটি তার হাতের উপর হাগু করে দেয়। সে মনে করে হয়তো এটাই তার পরীক্ষার হলে কাজে দিবে, কিন্তু পরীক্ষার টাইম শেষ হয়ে গেল, আসলে কাজের কাজ কিছুই হয় না। সে তখন ওয়াশরুমে এসে এলিয়েনটিকে কমোডের ভেতর চুবাতে থাকে। তখন এলিয়েনটি অনেক বেশি রাগ করে তার উপর হাগুর গুলি ছুটতে থাকে। এই সিনটা দেখে হাসতে হাসতে আমি একদম শেষ হয়ে গেছি। এরপর স্কুলে সবাই মিলে তাকে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে দেয়। এই অপমান আর যন্ত্রণা সহ্য করতে না পেরে সে ওই এলিয়েনটিকে একটা ব্যাগের ভেতর ভরে ডাস্টবিনে ফেলে দেয়। কিন্তু এই দুই দিনে এলিয়েনের প্রতি তার একটা মায়া জন্মে গিয়েছিল, তাই সে তখন আবার ফেরত যায় তাকে ফিরিয়ে আনার জন্য। কিন্তু সে গিয়ে দেখে যে ডাস্টবিনের সমস্ত ময়লাগুলো ইতোমধ্যে নিয়ে গিয়েছে। এরপর সে ওই ময়লার গাড়ির পেছনে পেছনে দৌড়াতে থাকে, কিন্তু অনেক চেষ্টা করে সে সেটা আর ধরতে পারে না। সে তখন কাঁদতে কাঁদতে তার বাড়িতে ফিরে আসে। তার বাবা তাকে জিজ্ঞেস করে কি হয়েছে। সে তার বাবাকে বলে, বাবা আমি সিজে সেভেনকে হারিয়ে ফেলেছি। কিন্তু একটু পরে দেখা যায় যে ওই এলিয়েনটি তার আগেই তার বাড়িতে পৌঁছে গিয়েছে। তাকে দেখেই তারা দুজনেই অনেক বেশি খুশি হয়ে যায়। তখন তার বাবা বলতে থাকে, এই খেলনাটি তোমাকে কে দিয়েছে? ডিকি বলে, বাবা আমার স্কুলের এক বন্ধু আমাকে এটা দিয়েছে। এরপর তার বাবা ওই খেলনার ব্যাটারি খোঁজার জন্য অনেক চেষ্টা করতে থাকে, তখন ডিকি বলে, বাবা আমি তোমাকে মিথ্যে বলেছিলাম, তুমি সেদিন রাতের বেলা যে বলটা আমাকে দিয়েছিলে সেই বলটাই এই খেলনাটি। আসলে এটা একটা এলিয়েনের বাচ্চা। কিন্তু তার বাবা তো আসলে সবকিছুর কোনো কিছুই বুঝতে পারে না এবং উল্টো তাকে বলতে থাকে, দেখো আমরা গরিব হতে পারি, কিন্তু কখনোই কারো জিনিস চুরি করে আনবে না কিংবা মিথ্যা কথাও বলবে না। এরপর তারা বাপ বেটা দুজনেই ঘুমিয়ে পড়ে। কিন্তু রাতের বেলায় অনেক বেশি গরম পড়েছিল, তবে তাদের ফ্যানটি নষ্ট থাকার কারণে তাদের অনেক বেশি কষ্ট হচ্ছিল। তখন CJ7 তার জাদুকরি পাওয়ার দিয়ে ফ্যানটিকে ঠিক করে দেয়। তখন দেখা যায় যে তার নিজের শরীর থেকে পাওয়ার দেওয়ার কারণে সে অনেকটাই অসুস্থ হয়ে গেছে। সকালবেলা ডিকি তার বাবার হাতে তার মার্কশিট ধরিয়ে দিয়ে স্কুলে চলে যায়। আর তখনই পথের মধ্যে জনি সহ বাকি সব দুষ্টু ছেলেদের সাথে তার দেখা হয়ে যায়। তারা দেখে ফেলে যে ডিকি একটা পুতুল তার ব্যাগে ভরছে। তারা তখন জোর করে তার ব্যাগ থেকে ওই নতুন খেলনাটি বের করে দেখতে চায়, তবে তারা অনেক চেষ্টা করেও আর সেটাকে ধরতে পারে না। তবে একসময় তারা CJ7কে ধরে ফেলে। জনি খেলনার ভিতর কি আছে সেটা দেখার জন্য ওটা খুলতে চায়, কিন্তু ডিকি তখন অনেক চেষ্টা করে CJ7কে বাঁচিয়ে নেয়। CJ7 ওখান থেকে পালিয়ে একটা ঝোপের ভেতর তখন লুকিয়ে পড়ে। জনি এবং ডিকির মধ্যে মারামারি লেগে গেলে তখন সেই মোটা ছেলেটা এসে ডিকিকে মারতে যায়। তবে একটু পরে সেই মোটা মেয়েটি এসে ছেলেটার হাত ধরে ফেলে। কিছুক্ষণ পরে তাদের দুজনের মধ্যেই ফাইট শুরু হয়ে যায়। মোটা ছেলেটি ভেবেছিল সে মেয়েটিকে হয়তো হারিয়ে দিতে পারবে, কিন্তু মেয়েটা তাকে উঁচু করে একবার একটা চাপ দিয়ে চ্যাপ্টা করে ফেলে। এই মারামারি শেষে তারা সবাই ভালো বন্ধু হয়ে যায়, কেননা CJ7-এর মতো এত ভালো খেলনা তারা কেউ আর এর আগে দেখেনি। তারা সবাই তখন CJ7-এর সাথে মজা করতে থাকে। অন্যদিকে তার বাবা কাজে গিয়ে সবাইকে বলতে থাকে, দেখো আমার ছেলে 100 মার্কস পেয়েছে। তখন তার বস বলে, নিশ্চয়ই তোমার ছেলে মিথ্যা বলেছে, কেননা দেখো সে 10 মার্কসে একটা শূন্য বসিয়ে 100 বানিয়েছে। এটা শুনে তার বাবা অনেক বেশি কষ্ট পায় এবং তার বসের সাথে ঝগড়া করে চলে আসে। বাড়িতে এসে সে ডিকিকে জিজ্ঞেস করে, তুমি আমাকে মিথ্যা বলেছ কেন? ডিকি বলে, বাবা আমি তোমাকে খুশি করার জন্য মিথ্যা বলেছি। তার বাবা তখন বলে, আমি সারাদিন তোমার জন্য এত বেশি কষ্ট করি আর তুমি এভাবে পড়াশোনায় ফাঁকি দিচ্ছ। যতদিন না ভালো নাম্বার পাচ্ছ ততদিন তুমি কোনো ধরনের খেলাধুলা করতে পারবে না। এই কথা বলে সে CJ7কে তার থেকে নিয়ে নেয়। ডিকি তখন রাগ করে তার বাবাকে বলতে থাকে, দেখিও এবার আমি অনেক ভালো নাম্বার পেয়ে পাশ করব। এই বলে সে স্কুলে চলে যায়। দুপুরবেলা তার বাবা তার জন্য খাবার নিয়ে গেলে তার স্কুলের ম্যাডামের সাথে দেখা হয়ে যায় এবং সে ম্যাডামের কাছে তার খাবার পাঠিয়ে দেয়। তখন তার ম্যাডাম বলতে থাকে, ডিকি অনেক ভালো একটা ছেলে, দরকার হলে স্কুল শেষে আমি ওকে একটু পড়া দেখিয়ে দেব। এই কথা শুনে ডিকির বাবা খুশি হয়ে ম্যাডামের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে তার কাজে ফিরে যায়। গতদিনের ঘটনার কারণে তার বস তাকে মাফ করে দিয়ে আবার তাকে কাজে নিয়ে নেয়। সে তখন খুশি মনে কাজ করতে থাকে, কিন্তু একটু পরে একটা গ্যাস সিলিন্ডার উপর থেকে নিচে পড়ে গেলে সেই সিলিন্ডারের পাইপে তার বাবার পা পেঁচিয়ে যায়। অনেক কষ্টে সে ওখানকার একটা লাঠি ধরে কোনো মতো ঝুলে থাকে, কিন্তু তাকে বাঁচানোর জন্য অন্য একজন হাত দিলেও সে কাপড় ছিঁড়ে একদম নিচে পড়ে অনেক বেশি আহত হয়ে যায়। সবাই তখন তাকে ধরাধরি করে হসপিটালে নিয়ে যায়। অন্যদিকে স্কুলে ডিকি এবার ঠিকই 65% মার্কস পেয়ে যায়। আর তখনই তার ম্যাম এসে তাকে বলে, ডিকি তোমার বাবা অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি রয়েছে। সে তখন ডিকিকে তার সাথে করে হসপিটালে নিয়ে আসে।
ডাক্তাররা তখন বলে, আসলে এত উপর থেকে পড়ে যাওয়ার কারণে তাকে আর বাঁচানো সম্ভব না। ডিকির বাবা মারা যায়। এই কথা শুনে ডিকি অনেক বেশি কান্না করতে থাকে। তার স্কুলের ম্যাডাম তখন তাকে সান্ত্বনা দেয়। ডিকি রাতের বেলা কান্না করতে করতে ওখানে ঘুমিয়ে যায়। কিন্তু কিছুক্ষণ পরে দেখা যায় যে সেই এলিয়েনের বাচ্চাটি ডিকির বাবাকে তার সমস্ত পাওয়ার দিয়ে আবার জীবন্ত করে ফেলেছে। সকালবেলা ঘুম থেকে উঠে ডিকি তার বাবাকে তার পাশেই দেখতে পায়, কিন্তু তারা ব্যাগ থেকে সিজে সেভেনকে বের করলে দেখতে পায় যে গতকালকে সে তার সমস্ত পাওয়ার দিয়ে দেওয়ার কারণে অনেক বেশি দুর্বল হয়ে পড়েছে। আর এর কিছুক্ষণ পরে তাদের চোখের সামনেই জীবন্ত সিজে সেভেন মারা গিয়ে একটা কাপড়ের পুতুল হয়ে যায়। তারা বাপ বেটা কিছুই বুঝতে পারে না কেনই বা এমন হলো। তারা তখন মনে করে হয়তো ব্যাটারি ফুরিয়ে গিয়েছে, সেজন্য তারা কয়েকটা ব্যাটারি এনে সিজে সেভেনকে আবার জীবিত করার চেষ্টা করতে থাকে, এমনকি কারেন্টের শক দিয়ে জীবিত করতে চায়। এসব কিছুতে কোনো কাজ না হলে পরবর্তীতে তারা তাকে স্যালাইন পর্যন্ত দেয়, কিন্তু কোনো কিছুতেই আর সে জীবিত হয় না। সিজে সেভেনকে হারিয়ে ডিকি অনেক বেশি মন খারাপ করে বসে থাকে। এভাবেই অনেকটা দিন পেরিয়ে যায়। এখন স্কুলে সেই মোটা মেয়েটি এবং ছেলেটির সাথেও একটা সম্পর্ক হয়ে গিয়েছে, এমনকি তার স্কুলের ম্যাডামের সাথে তার বাবারও একটা ভালো সম্পর্ক হয়েছে। কিন্তু সে এখনো সিজে সেভেনকে অনেক বেশি মিস করতে থাকে। সে মাঠের ভেতর শুয়ে শুয়ে আকাশের দিকে তাকিয়ে সিজে সেভেনের কথা মনে করতে থাকে। কিছুক্ষণ পরে দেখা যায় যে আকাশ থেকে একটা এলিয়েন স্পেসশিপ এসেছে, আর সেই সাথে সিজে সেভেনের মতো আরো শত শত এলিয়েন এসেছে সিজে সেভেনকে আবার জীবন্ত করার জন্য।
আর এখানেই গল্পটা শেষ হয়ে যায়। আর আমাদের সাথে থাকুন নতুন একটা ভিডিওর জন্য। আর এতক্ষণ আমি ছিলাম আপনাদের মাঝে সাকিব। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।